বয়সকালে কি মানুষের কোনো দাম থাকে না? চূড়ান্ত অমানবিকতার চিত্র ফুটে উঠল। কি হয়েছিল? বৈকুণ্ঠপুরের ফরেস্ট লাগোয়া এলাকায় অন্তত প্রায় দুদিন ধরে খোলা আকাশের নিচে শীতের মধ্যে পড়েছিল এক বৃদ্ধ ভদ্রলোক। এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য। পরবর্তীতে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। ঘটনা সম্পর্কে স্থানীয় একজন বাসিন্দা জানিয়েছেন, সোমবার বিকেল থেকে ওই বৃদ্ধ এলাকায় আছেন। মঙ্গলবার সকালে তাদের নজরে আসতে তারা দ্রুত পুলিশ প্রশাসনকে বিষয়টি জানান। অভিযোগ উঠেছে যে পুলিশকে জানানোর পরেও কিছু দেরিতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। এরপর ওই বৃদ্ধকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়, নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসা করানোর জন্য। ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, ওই বৃদ্ধ ভদ্রলোকের আশেপাশে মোমবাতি রয়েছে, রয়েছে বালিশ থাকার মতন ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তবে খোলা আকাশের নিচে ঠান্ডার মধ্যে থাকার কারণে বৃদ্ধ ভদ্রলোকের যথেষ্ট অসুবিধে হচ্ছিল। বিষয়টি দেখবার পর স্থানীয় বাসিন্দারা এগিয়ে আসেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। তবে এমন অমানবিকতার ছবি হৃদয় বিদারিত করে।
কি হয়েছিল ঘটনাটা একটু কাইন্ডলি একটু বলুন।
দেখুন, আমরা প্রতিবার যে প্রতিদিন যেভাবে আমরা সকালের মর্নিংয়ে আসি, তো আজকে সকালে আমাদের বন্ধু এসে শঙ্কু সরকার, উনি এসে এই অবস্থা দেখেছে। কালকে বিকালবেলাও দেখে গেছে, মানে কালকে বিকালে আজকে সারা রাত ছিল এবং আজকে এখনও পর্যন্ত আছে।
হুম
তো ভালো ঘরেরই লোক, ওনার হয়তো কোনো বাড়িতে কোনো ছেলের বা মেয়ের কোনো বোঝা হয়ে আছে দেখে উনি ফরেস্টে ফেলে রেখেছে।
হুম
তো আমরা দেখে আমরা থাকতে পারছি না। উনি এখনও বেঁচে আছে, ওনাকে ভালো ট্রিটমেন্ট দিলে যদি সদর হসপিটালে নিয়ে যাওয়া যায় খুব ভালো হবে, সুস্থ চিকিৎসা হবে, ভালো হবে উনি। আমরা এই মর্মে যখন যে জিনিসটা দেখে আমাদের বন্ধুরা তখন পুলিশকে বলেছিল, পুলিশ ভ্যান এখানে ছিল যে রোডের মধ্যে, পুলিশ ভ্যান বলছে আপনারা নিয়ে যান।
হুম
তাহলে ওনাদের দায়িত্বটা, ওনারা কি মরবে তারপর পুলিশ সেখানে গিয়ে পৌঁছাবে? ওনার কি অধিকার নেই? পুলিশ প্রশাসনটা কিসের জন্য?
হুম।
একটা লোক এখনও পর্যন্ত বেঁচে আছে, তাদের দায়িত্ব, তাদের সিভিক আছে, তাদের কনস্টেবল আছে, তাদের ভ্যান আছে, অনেক কিছু ওদের, ওনার এনজিও ওনাদের সঙ্গে হাতে আছে, ওনাদের খবর দেখ। আজকে আমাদের এখানে থাকতে হচ্ছে, কারণ আমরা তো দেখে থাকতে পারছি না। আমরা যার জন্য আপনাদের বলছি, এনাকে আমরা বাঁচার জন্য সবাই মিলে আমরা আসুন, আমরা ওনাকে ভালো ট্রিটমেন্টের জন্য সুবিধা। পুলিশ প্রশাসন যদি না আসে তার পরবর্তী আমরা ব্যবস্থা নেব।
আপনি কি হয়েছিল? আপনি আপনি যখন দেখ- আপনি গিয়েছিলেন ওখানে সামনে যখন দেখতে, হুম হুম, কি দেখেছেন?
হ্যাঁ, সকালে গেছিলাম। সকালে আমি খবর শুনলাম যে একটা লোক পড়িয়ে আছে, বয়স্ক লোক। তাই আমি দুইটা বরণ আর জল নিয়ে গেলাম। যা দেখি ঠান্ডায় অবস্থা খারাপ, কথা বলতে পারতেছে না, খালি খালি বলতেছে খাবো, মানে খাবারটা চাচ্ছে। তারপর তো কাপড় টাপড় তো নাই গায়ে, ওই অরেলা হেতি হেতি পড়িয়ে আছে, ওইলে মোটো পড়িয়া ঢাকা দিয়ে। আর এক ভদ্রলোক আসলো, তাকে বললাম যে ভিডিও করে দেন, মোবাইলে ছাড়ি দাও, আমার দোকানে অ্যাড্রেস দাও, তাহলে একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে, যে বৃদ্ধাশ্রম পাঠাতে পারি। তারপর তো ওই লোকেই ফির আবার পুলিশ টুলিশ ডেকে আনি, মিডিয়া টিডিয়া ডেকে আনিয়ে এই তো ভ্যানে।